হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয় ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমার সামনে চলে এসেছি। আমি সায়ন, তোমরা দেখছো Sayan Official। তো আজকের ভিডিওটা কিন্তু তোমাদের খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে তোমাদেরকে দেখাবো, কিছুদিন আগে আমি তোমাদেরকে কিন্তু বলে দিয়েছিলাম কৃষক বন্ধুর টাকা তোমাদের চলে এসছে। তো অনেকেই আছো যারা কৃষক বন্ধু টাকার জন্য তোমাদের ঢুকেছে না ঢুকেনি সেটার জন্য কিন্তু তোমরা ব্যাংকে ছুটছো, ব্যাংকে গিয়ে লাইন দিচ্ছ, তারপর তোমাদের ব্যাংকের জন্য অনেকটা দূর যেতে হচ্ছে, তার জন্য সমস্যা হচ্ছে। সেটার জন্য তোমাদেরকে আর কোনো চিন্তা করতে হবে না। তোমাদের কিন্তু বাড়িতে থাকা স্মার্টফোন দিয়ে তোমরা কিন্তু দেখে নিতে পারো কৃষক বন্ধুর টাকা তোমাদের অ্যাকাউন্টে এসেছে না কিছুদিন পর আসবে, না অ্যাকাউন্টের টাকাটা ফেল মেরেছে, সেটা কিন্তু তোমরা ঘরে বসেই দেখে নিতে পারো। তো সেটার জন্য কি করতে হবে না করতে হবে সেই বিস্তারিত ভিডিও তোমাদেরকে আজকে বলবো। তো সেটার জন্য আমি তোমাদেরকে সর্বপ্রথম বলে দিই, অনেকের বাড়িতে কিন্তু স্মার্টফোন নেই, ঠিক আছে, তারা কিন্তু পাড়াপড়শির স্মার্টফোন দিয়েও কিন্তু এটা তোমরা দেখে নিতে পারো। তো সেটার জন্য কি করতে হবে না করতে হবে ভিডিওর মধ্যে আমি বলবো, বিস্তারিত সবকিছু বলবো ভিডিওর মধ্যে। শুধু ভিডিওটাকে তোমাদের লাস্ট পর্যন্ত দেখতে হবে, আর ভিডিওটা ভালো লাগলে তোমাদেরকে একটা লাইক করতে হবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে যদি তোমাদের কোনো কার্যকারী লাগে ভিডিওটা, তাহলে কিন্তু বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে। তো চলো আমরা মোবাইলের স্ক্রিনে যাব এবং দেখব আমার কৃষক বন্ধুর টাকা স্ট্যাটাস কি করে আমরা চেক করব, টাকা ঢুকেছে না ঢুকেনি সেটা আমরা কি করে দেখব স্মার্টফোনের মাধ্যমে। এক কথায় কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক কি করে করব, মোবাইলের স্ক্রিনে যাই এবং ভিডিওটাকে শুরু করি। বন্ধুরা, আমি কিন্তু মোবাইলের স্ক্রিনে চলে এসেছি, দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম তোমাদের মোবাইলে থাকা গুগল ক্রোম যেটা আছে সেটাকে তোমরা এখানে ওপেন করে নেবে। তো আমি এখান থেকে দেখো গুগল ক্রোমে চলে এসেছি। এবার তোমাদেরকে এখানে সার্চ করতে হবে কৃষক বন্ধু। তো আমি এখান থেকে কৃষক বন্ধু সার্চ করে নিচ্ছি। তোমরা কিন্তু আমি যেমন করে করছি তেমন করে সার্চ করে নেবে। তো আমি এখানে কৃষক বন্ধু সার্চ করে নেবো, টেক্সটটা লিখে দিয়ে সার্চ বাটনে ক্লিক করলাম। তারপরে দেখো এইরকম তোমাদের কিন্তু সামনে ওয়েবসাইট চলে আসবে, কৃষক বন্ধুর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু তোমাদের সামনে চলে এসছে। এবার আমরা কি করব, এবার আমরা কিন্তু এই কৃষক বন্ধুর ওয়েবসাইটে এটাই তোমরা ক্লিক করবে। জাস্ট আমরা এটাই ক্লিক করব। ক্লিক করার পর কিছুটা তোমাদের ইন্টারফেস এরকম শো করবে। তো এরকম কিন্তু একটা পেজ খুলবে, দেখতে পাচ্ছ এরকম তোমাদের মোবাইলে কিন্তু খুলবে, এখানে কৃষক বন্ধু লেখা থাকবে। তো তারপর তোমরা কি করবে, তারপর তোমরা কিছুটা স্ক্রল করবে। দেখো খুবই সহজ পদ্ধতি। তো আমরা এখানে স্ক্রল করলাম, তারপরে দেখো এই যে 2 নাম্বার অপশনটা দেখতে পাচ্ছ তোমরা, নথিভুক্ত কৃষকের তথ্য, এই যে অপশানটা আছে তোমাদেরকে এই অপশানটায় ক্লিক করতে হবে। তো আমরা এই অপশানটায় ক্লিক করলাম। এই অপশানটায় ক্লিক করার পর কিছুটা ইন্টারফেস তোমাদের এরকম চলে আসবে। দেখো এখানে কৃষক বন্ধু লেখা থাকবে, তারপর তোমাদের এইরকম অপশান চলে আসবে। তো আমরা কি করব, প্রথমে সিলেক্ট অপশান যে অপশানটা আছে সেটাই তোমরা ক্লিক করবে। তো আমরা সিলেক্ট অপশানে যখনই ক্লিক করব তখনই তোমরা দেখতে পাবে কিন্তু আমার অনেকগুলো অপশান আসবে। ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের নম্বর, KB ID, mobile নম্বর, একনলেজমেন্ট নম্বর সব কিছু আসবে। তোমরা কিন্তু এইগুলো সব কিছু দিয়েই কিন্তু তোমরা চেক করে নিতে পারো তোমাদের কৃষক বন্ধুর স্ট্যাটাসটা। তো আমরা ভোটার কার্ডও দিতে পারি, আমরা আধার কার্ডও দিতে পারি, তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে তোমরা কিন্তু সেটা দিয়ে দেবে, ঠিক আছে। তো আমি এখান থেকে যদি মনে করি আমার ভোটার কার্ড মারবো, তো আমি এখানে ভোটার কার্ডটা সিলেক্ট করব। তারপরে এই যে আইডি কার্ড নম্বর যে অপশানটা আছে সেখানে কিন্তু তোমাদেরকে আইডি কার্ডটা মারতে হবে। আর যদি তোমরা মনে করো এখানে আধার কার্ড মারবো, তাহলে আধার কার্ডটা সিলেক্ট করবে, সেই আধার কার্ডটা তোমাদেরকে এখানে মারতে হবে। তো তোমাদের যেটা সুবিধা হবে সেটা কিন্তু তোমরা এখানে মেরে নেবে, ঠিক আছে। বন্ধুরা আমি কিন্তু এখানে আধার কার্ড নাম্বারটা মেরে দিয়েছি, আধার কার্ডটা অপশন সিলেক্ট করেছি আধার কার্ড, তারপরে কিন্তু আমরা এখানে আধার কার্ডটা মেরে দিয়েছি, ঠিক আছে। আধার কার্ডটা ব্লার করে দিয়েছি কারণ এখানে আধার কার্ডটা আমি দেখাচ্ছি না। তারপরে কি করব, I am not a robot যে অপশনটা আসবে সেখানটায় তোমরা যে ফাঁকা ঘরটা আছে সেটাই তোমরা ক্লিক করবে। তো আমরা এখানে ক্লিক করব। দেখো ক্লিক করার পর কিন্তু এরকম তোমাদের অপশন আসবে। অপশন আসার পর তোমাদেরকে এটা চেক করছে, ঠিক আছে। মানে আমি কি করবো, এখানে ট্রাফিক লাইটস এখানে আছে অপশন, তো আমি এখানে খুঁজবো কোথায় আছে। তো এইখানে একটা ক্লিক করবো, এখানে দেখতে পাচ্ছি, আর আমি এই ঘরটাই দেখতে পাচ্ছি, আর এই ঘরটাই সামান্য দেখতে পাচ্ছি। তো পরপর তিনটে ঘরে আমি দেখতে পাচ্ছি এই লাইটটা। তারপর তোমরা ভেরিফাই করে দেবে, মানে তোমাদেরকে এটা ভেরিফিকেশনের জন্য চাইছে। তো আবার এখানে আরেকটা চাইছে বাস, তো আমরা এখানে বাসটা দেখবো কোথায় এইগুলো বাস, এই যে একটা বাস এখানে, এইখানটায়, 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 বাস। তারপর ভেরিফাই করবো, বাস। তো ভেরিফাই দেখতে পাচ্ছ আমাদের হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের কারো কারো আসতে পারে এটা ভেরিফাইটা, আর কারো কারো না আসতে পারে, ঠিক আছে। তো আসলে তুমি করে দেবে। করে দেওয়ার পর কি করবে, এই সার্চ অপশানে জাস্ট ক্লিক করবে। তো সার্চ অপশানে আমরা যখনই ক্লিক করব তখনই কিন্তু আমাদের কৃষক বন্ধুর যে লিস্টটা সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ খুলে যাবে। এখানে আমার সবকিছু ভোটার আইডি, কেবি আইডি সবকিছু আছে। তো আমাদের কার নাম, তারও নামটা আছে। এবার আমরা এখানে চলে আসবো এই অপশানটায়। দেখো এখানে আমার এতটা আমি টোটাল জায়গা আমি এতটা দিয়েছি, ঠিক আছে, এতটা জায়গা এখানে দেখাচ্ছে। তারপরে স্ট্যাটাস দেখো অ্যাপ্রুভাল দেখাচ্ছে এখানে, আর ট্রানজেকশন স্ট্যাটাসটা দেখো অ্যাকাউন্ট ভ্যালিড। তার মানে কি, এবার অনেকেই প্রশ্ন করবে অ্যাকাউন্ট ভ্যালিড মানে কি। অ্যাকাউন্ট ভ্যালিড মানে তোমার সবকিছু ঠিকঠাক আছে, তোমার কিছু দিনের মধ্যেই তোমার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে আসবে। এই অ্যাকাউন্ট ভ্যালিড মানে তার মানে এটাই, তোমার সবকিছু ভ্যালিড, তোমার ব্যাংক অ্যাকাউন্টে কিছুদিনের মধ্যে টাকাটা চলে আসবে। আর এখানটায় তোমাদের যদি ট্রানজেকশান সাকসেসফুল থাকে বা সাকসেস থাকে, তার মানে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকা অলরেডি চলে এসছে। এটার মানে হচ্ছে তাই, তার মানে তোমাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু অলরেডি কৃষক বন্ধুর টাকাটা দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখানটায় যদি ফেল লেখা থাকে, ট্রানজেকশন ফেল, তার মানে কিন্তু তোমাদের ট্রানজেকশন ফেল হয়েছে, তার মানে কিছু প্রবলেম আছে, সেটা তোমাদেরকে ওখান মানে ব্লকে গিয়ে, এখানকার সংস্থায় গিয়ে তোমাদেরকে ওটা দেখা করতে হবে বা চেক করতে হবে, ঠিক আছে। এই অপশানটার মানে হচ্ছে এটাই, তার মানে আমার অ্যাকাউন্ট এখানে ঠিক আছে, কিছুদিনের মধ্যে কিন্তু আমার টাকা অ্যাকাউন্টে চলে আসবে। এটাই হচ্ছে তোমাদের ভিডিও। তো তোমাদের কি কার অপশান আছে সেটা কিন্তু কমেন্টে আমাকে বলো, আর তোমাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে তোমরা কিন্তু আমি যেমন বললাম সেটা তোমরা করবে, ঠিক আছে। তো তোমরা দেখতেই পেলে এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর দেখা হচ্ছে এরকম সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।